আপনি কি গর্ভবতী? মা হওয়ার এই সুন্দর সময় আপনি নিশ্চয়ই ভাবছেন কোন খাবার খাওয়া উচিত আর কোনটা নয়। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আমরা জানব এমন ৫টি ফলের নাম যেগুলো নিয়মিত খেলে আপনার শরীর থাকবে সুস্থ, শক্তি থাকবে ভরপুর আর গর্ভের শিশুটিও গঠন পাবে সুন্দরভাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে কিছু ফলের নাম বলবো যেগুলো ভুলেও খাওয়া যাবে না। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, কলা। গর্ভাবস্থায় অনেক মায়েরা গ্যাস্ট্রিক, বমি ভাব আর কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগেন। কলা এই তিনটি সমস্যারই প্রাকৃতিক সমাধান। এতে আছে ভিটামিন B6 ও পটাশিয়াম, যা মায়ের হজম শক্তি ভালো রাখে, শক্তি যোগায় আর গর্ভের শিশুর মস্তিষ্ক ও স্নায়ুর বিকাশে সাহায্য করে। Number 2, apple. Apple গর্ভাবস্থায় সবচেয়ে নিরাপদ ও সুপারিশকৃত ফলগুলোর একটি। এতে আছে ফাইবার, আয়রন ও ভিটামিন সি। আপেল খেলে রক্তস্বল্পতা প্রতিরোধ হয়, হজম ঠিক থাকে আর মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। একই সাথে এটি শিশুর ফুসফুসের গঠন ও ভবিষ্যতের অ্যালার্জি প্রতিরোধে সাহায্য করে। সবসময় সকালে খালি পেটে একটি আপেল খাওয়ার চেষ্টা করবেন। নাম্বার 3, কমলা বা মাল্টা। এই ফলে আছে প্রচুর ভিটামিন সি ও ফোলেট, যা গর্ভাবস্থায় অত্যন্ত প্রয়োজনীয়। কমলা বা মাল্টা খেলে মায়ের শরীর থাকে হাইড্রেটেড, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং হজমে সহায়তা হয়। এতে থাকা ফোলেট শিশুর স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের গঠনে ভূমিকা রাখে। প্রতিদিন একটি মাঝারি আকারে কমলা বা মাল্টা খাওয়া যথেষ্ট। নাম্বার 4, ডালিম বা বেদানা। ডালিম গর্ভাবস্থার একটি পুষ্টিতে ভরপুর ফল। এতে আছে প্রচুর আয়রন, ফোলেট, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার। ডালিম খেলে মা রক্তস্বল্পতা থেকে রক্ষা পান, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে আর শরীর থাকে চাঙ্গা। এছাড়া এটি শিশুর পর্যাপ্ত অক্সিজেন পাওয়াতে সহায়তা করে এবং প্লাসেন্টা রক্ত সঞ্চালন উন্নত করে। তাই প্রতিদিন একটি করে ডালিম খাওয়ার চেষ্টা করবেন। নাম্বার 5, তরমুজ। তরমুজ গরমকালে গর্ভবতী নারীদের জন্য একটি আদর্শ ফল। এতে আছে পানি, ভিটামিন সি, এ ও ম্যাগনেসিয়াম। তরমুজ খেলে মায়ের শরীর ঠান্ডা থাকে, পা ফোলা ও প্রস্রাবে জ্বালাপোড়া কমে, হজম ভালো থাকে। এছাড়া গর্ভে শিশুর ত্বক ও ইমিউন সিস্টেম গঠনে সহায়তা করে এতে থাকা ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট। তাই প্রতিদিন একটু হলেও তরমুজ খাওয়ার চেষ্টা করবেন। এখন জেনে নিই কিছু ফলের নাম যেগুলো গর্ভাবস্থায় না খাওয়াই ভালো। কাঁচা পেঁপে, এতে প্যাপেইন এনজাইম থাকে যা গর্ভপাত ঘটাতে সাহায্য করে। আনারস, এটি ইউটেরাস সংকুচিত করতে পারে যা গর্ভাবস্থায় মারাত্মক ক্ষতি করতে পারে। অতিরিক্ত লিচু, এতে চিনির পরিমাণ বেশি, তাই জেস্টেশনাল ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়ে। আঙ্গুর, বিশেষ করে কালো আঙ্গুর, এতে থাকা রেসভেরাট্রল অতিরিক্ত হলে হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে এবং গ্যাস, ডায়রিয়ার ঝুঁকি বাড়ে। এছাড়া কিছু ক্ষেত্রে প্রেগনেন্সিতে এটি ইউটেরাইন কন্ট্রাকশন বাড়াতে পারে।
গর্ভাবস্থায় ফল খাওয়ার কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম। ফল ভালোভাবে ধুয়ে খান। দেশীয় মৌসুমি ফল বেছে নিন। পরিমাণ মতো খান, তবে অতিরিক্ত নয়। প্রতিদিন 200 থেকে 300 গ্রাম যথেষ্ট। খালি পেটে নয়, খাবারের ফাঁকে খান। দুপুর বা বিকেলে খাওয়া উপযুক্ত। জুস নয়, আস্ত ফল খাওয়ার চেষ্টা করুন। লবণ বা চাট মশলা মিশিয়ে খাবেন না, এতে হজম ও প্রেশারের সমস্যা হতে পারে। একজন মা যত ভালোভাবে নিজের যত্ন নেন, তত সুন্দরভাবে গর্ভে থাকা শিশুটিও বেড়ে ওঠে। তাই প্রতিদিনের খাবারে এসব পুষ্টিকর ফল যুক্ত করুন, সতর্কতা মেনে পরিমাণ বুঝে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।